Hello everyone, it's me Toha and welcome to Toha's Official. তো এত সুন্দর একটা সিন দেখাচ্ছিলাম, আর এই জায়গায় বাতাস হচ্ছিল, বাট আমি যখনই video করতে গিয়েছি দেখি বাতাস বন্ধ হয়ে গিয়েছে, কেমনটাই না লাগে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি একটু woodcarving করার জন্য বসেছিলাম, কজ আমি woodcarving এর জিনিসপত্র কিনেছিলাম, তো এটাই আমার ফার্স্ট টাইম ট্রাই করছি আমি। তো আমি ভাবলাম যে একটু video করা যাক। এটা হচ্ছে সেই কালি যেটা দিয়ে আমাদের woodcarving করা লাগবে, লাইক woodcarving এর উপর যে খোদাইটা করেছি ওইটার উপর ইউজ করা লাগবে এই কালিটা। আর হ্যাঁ, এই উড কার্ভিংকে হচ্ছে বাংলায় ছাপচিত্র বলে, যেটা অনেকে হয়তো বা চেনো। আর এই কালিটা আমি এখানে নিচ্ছিলাম। কালির জন্য আমি একটা আলাদা স্পুন কিনেছিলাম। এই কালিটা একটুখানি নিলেই একটা উড কার্ভিংয়ের উপর অ্যাপ্লাই করা যাবে, তার জন্য আমি একটু কমিয়ে নিচ্ছিলাম, কজ এগুলো যদি শুকায় যায় তাহলে তার ইউজ করা যাবে না, তাই একটু খেয়াল করে নিতে হবে। যে বিবিসি বোর্ডটা দেখা যাচ্ছে ওই বোর্ডটা তো আমি আগে থেকে খোদাই করে রেখেছিলাম, যেটা video করা হয়নি। আর হ্যাঁ, তোমাদের যদি এটার ফুল ডিটেলস একটা লং video চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি ফুল video দেওয়ার ট্রাই করব। এখানে এই যে রুলারটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে আমাদের উপরে বোর্ডের উপরে যে কালার কালিটা অ্যাপ্লাই করার জন্য এই রুলারটা লাগবে। আরে আমি আজাইরা কি কি বক বক করতেছি, মানে কথাই বেরোচ্ছে না মুখ দিয়ে। তো যাই হোক, আর এটা অ্যাপ্লাই করার পরে দেন হচ্ছে আমাদের একটা A4 সাইজের নিচে পেপার দেওয়া লাগবে আর একটু উপরে পেপার দেওয়া লাগবে। তারপর আমাদের একটা স্পুন নিয়ে দেন ওইটাকে ভালো মতো একদম ঘষে নিতে হবে যেন কালিটা ভালো মতো পেপারের সাথে লেগে যায়। আর এটা করার সময় আমার হাতের অবস্থা তো একদম 12টা বেজে যাচ্ছিলো। আর হ্যাঁ, এটা হচ্ছে final result. 1, 2, 3, this is the final result. তোমাদের এইটা কেমন লেগেছে আমাকে জানিও। আমি যে খোদাইটা করেছি না, ওইটা ভালো হওয়ার কারণে হচ্ছে লাইক প্রিন্টটা এসেছে, ওইটা খুব ভালো এসেছে। আমার তো লাইক পার্সোনালি অনেক ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করেছি, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তারপর আমি আমার বিড়ালের সাথে একটু খেলা করছিলাম। দেন হচ্ছে আমি সন্ধ্যার দিক করে দই খাচ্ছিলাম, কজ ওই যে প্রিন্টটা করেছি না ওইটাতে একটু কষ্টই আছে, তো আমার থেকে একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেলে ভালো লাগবে। তো দেখলাম যে ফ্রিজের মধ্যে এই দইটা আছে অ্যান্ড আমি এটা খাচ্ছিলাম। আমি জানি না কেন আজকে ভয়েস ওভারটা দেওয়ার সময় আমি এত বেশি তোতলাচ্ছিলাম। তো যাই হোক, আজকের video টা এখানেই শেষ করছি। আমি জানি video টা অনেক বেশি শর্ট হয়ে গিয়েছে, বাট কিছু করার নাই, আমি video করার টাইমই পাইনি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো video তে। বাই।